এই মুহূর্তে উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj এর কসবার নেতাজি মোড়ের একটি মৃত্যুর খবর শহরবাসীর হৃদয়কে রীতিমতো নাড়িয়ে দিল। পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মৎস্য ব্যবসায়ীর। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে raiganj শহরের কসবা সংলগ্ন নেতাজি মোড় এলাকার পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যবসায়ীকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে শল্য চিকিৎসক কিছুক্ষণ চিকিৎসার পর মৃত্যু হয় ওই ব্যবসায়ীর। বৃহস্পতিবার বিকেলে ওই ব্যবসায়ীর মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় raiganj থানার পুলিশ। পুলিশের সূত্রে জানা গিয়েছে, মৃত ওই মৎস্য ব্যবসায়ীর নাম রতন সরকার, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি raiganj শহরের দক্ষিণ কসবা এলাকায়। raiganj থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। ঘটনা তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। নিহত ব্যবসায়ীর আত্মীয় কানাই রায় কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম কানাই রায়।
আহ, যে মারা গেছে তার নাম?
রতন হলদার।
বাড়ি কোথায়, বয়স কত?
বয়স ধরো ষাট বছর।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ কসবা।
কীভাবে মারা গেল?
উনি আসতেছিল, মাছ ধরে আসতেছিল, এসে নেতাজি মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট, গ্যাস গ্যাসের গাড়িতে,
হ্যাঁ, গ্যাসের গাড়ি বলতে ট্যাঙ্কার?
ট্যাঙ্কার ট্যাঙ্কার।
তারপরে
কিসে ছিলেন উনি?
উনি আসতেছিল সাইকেল নিয়ে,
তারপরে কি হলো?
তারপর হসপিটালে নিয়ে আসলো, নিয়ে আসার পরে এখানে ভর্তি করলো।
ভর্তি করার পরে মারা গেছে।
হুম,
তো কবে হয়েছে ঘটনাটা?
এ আজকে মোটামুটি ধরো আটটা।
কটা নাগাদ? সকালে।
হুম,
আচ্ছা, উনি কী করতো? মাছের ব্যবসা?
মাছের ব্যবসা করতো।
তবে এই বয়সে একজন মানুষের চলে যাওয়াতে পরিবারটি যে সমস্যায় পড়ল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.